আর এর সাথে সাথে আজকে তোমাদের সাথে একটা বড় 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 গুড নিউজ শেয়ার করে দিই, কারণ রনির বিয়ে তো বলছিলাম next month, next month, next month. হ্যাঁ, ফাইনালি ডেটটা ফাইনাল হয়ে গেছে। বলে না জন্ম মৃত্যু বিবাহ, এটা কিন্তু পুরোপুরি উপরওয়ালার হাতে, মানে এখানটাতে চাইলেও আমরা কিছু করতে পারি না। অনেক সময় দেখা যায় না এক সপ্তাহের মধ্যে বিয়ে কমপ্লিট হয়ে যায়, এরকম কিন্তু হয়ও। মানে ব্যাপার অনেকে অনেক রকমের মন্তব্য করছো, কিন্তু এগুলো পুরোপুরি ভুল। কারণ কি বলতো, হয়তো সম্পূর্ণটা তোমরা জানো না, অযথা মানে অনুমান করছো, কিন্তু না জেনে অনুমানটা কিন্তু সবসময় ঠিক হয় না, এটা পুরোপুরি দেখাশোনা করেই হচ্ছে। আর এর সাথে আরো একটা কথা না বলে পারলাম না, দেখো রনির সাথে যার লুবনার বিয়ে হচ্ছে যে, তো সে তো অবশ্যই খুব একটা মিষ্টি মেয়ে, আর ওদের জড়িটা তো আল্লাহ বানিয়ে রেখেছিল, তাই ওদের সাথে ওদের হচ্ছে। আর এক্ষেত্রে টেনে আবার নিয়ে আসছো আমার ভাইকে কেন? দেখো মানে জড়ি মানে কার সাথে কার মেলাবে সেটা কিন্তু আমাদের হাতে নেই। Happy birthday Ayan. আর আজকে তো হলো 18ই এপ্রিল, আয়ানের জন্মদিন হচ্ছে 18ই এপ্রিল, আমার জীবনের অনেকটা বড় স্মৃতি, তাই জন্য মানে কি বলতো, হ্যাঁ এক তো আয়ানের জন্মদিন, এটা তো অনেক স্পেশাল আমাদের কাছে, আর আরো স্পেশাল কেন জানো, বলবো যেমন।
বলে দাও।
Good morning everyone and welcome back to our new vlog. আজকে চলে এসেছি সোজা রান্নাঘরে, এখানটাতে একটু করে নিচ্ছি চা, আর তার সাথে ব্রেড ছিল, তো ব্রেডটাকেও আমি টোস্ট করে নিলাম একটু একদমই হালকা করে। তো চা বিস্কিট আর এইগুলোই এখন আপাতত খাবো। ব্রেকফাস্ট কি করবো সেটা একটু পরে ভাবছি। ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও একটু বিস্কিট দেবো, আর তার সাথে কিছু ব্রেড খেতে চাই তাহলে খাবে, নইলে ওর জন্য ব্রেকফাস্ট বানাবো। তো চলো, আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বাইরে একদম পুরো মেঘলা হয়ে রয়েছে, বেশ ভালো লাগে মানে এই ধরনের ওয়েদার হলে। গরম তো আমার একদমই ভালো লাগে না, তো বাট এই যে সুন্দর একটা ওয়েদার, ও দারুণ, মানে একদম বলে না মনোরম ওয়েদার, তো আজকে মনোরম ওয়েদার হয়েছে।
তুমি এখানে সবাইকে একটু বলে দিয়েছো? বলো হ্যালো গুড মর্নিং, বলে দাও হ্যালো গুড মর্নিং।
হাই করে দাও না।
হ্যাঁ, ইনু ইনু সকালবেলা উঠে কিন্তু ব্রাশ করে নিয়েছে। ব্রাশ করেছো? সে ব্রাশটা কোথায় রাখলো?
অ্যাকচুয়ালি ইনু খুব ছোটবেলা থেকেই ব্রাশ করে, বুঝলে তো, মানে একটা ছোট্ট ব্রাশ আছে যেটা ওকে রাইসা আন্টি দিয়েছিল, রাইসা আন্টির ব্রাশটা দিয়ে ও মোটামুটি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে। তো চলো এটা নিয়ে ঘরে গিয়েই বসি, ঘরে গিয়ে বসে চাটা খাই, তারপর একটুখানি কাজ মানে আপা একটু পরে যেহেতু আসবে একটু মোছামুছি করবো, তারপর আপা কাজ করে চলে গেলে রান্না বসাবো। আজকে কিন্তু জামা কাপড়ও কাচা ছিল জানো তো, আমি মেশিনে ঢুকিয়ে রেখেছি, বাট বুঝতে পারছি না দেবো কি দেবো না, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে সেই জামা কাপড় তুলে আবার একটা হালকা স্মেলও হয়ে যেতে পারে, তুলে কোথায় মেলবো কি করব না করবো, তাই জন্য আমি মেশিনও চালাইনি। আর ওইদিকে কেচে এক ঝাঁপ হয়ে আছে, এগুলোকে গোছাতে হবে। তো আজকে অনেকগুলো সংসারের কাজ আছে, আস্তে আস্তে সংসারের কাজগুলোকে সারবো।
এত ঝড় বৃষ্টি এখানটাতে হলো, ইনায়ের জামা কাপড়গুলো আপা কেচে মেলে দিয়ে গেছে, তারপরে বৃষ্টি এসছে। তা আমি আরেকবার এলাম দেখতে যে একটু জল যদি থাকে নিংড়ে দেবো, কিন্তু জানো জলও নেই। আর ইনু এসছে আমার সাথে।
ইনু কি আম পারবে? পারো, আম পারো, আম। ওই এই নামো নামো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এই না না না, আটা লেগে যাবে, ওটা প্রচন্ড আটা আছে।
ঘড়িতে এখনো দুপুর 12টা মতো বাজে। আমি ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর ছাদে এসে দেখলাম ছাদের পরিস্থিতি কি, তো ঠিকঠাকই আছে। ইনায়াকে একটু নিচে নামিয়েছি, ও যদি একটু খেলাধুলো করে করুক, তারপর নিচে গিয়ে ওকে স্নানটা করিয়ে নেবো। এদিকে রোদ থেকে এইদিকে এসো মা।
এই ধত্ত ইনুকে ধত্ত ধত্ত ধত্ত, এ ধত্ত,
সব জামা কাপড়গুলোরই জল নিংড়ে দিয়েছি, কারণ ভিজে গেছিলো বৃষ্টিতে। আর এই এটাকে এই তারে দিয়ে দিই।
চলে এসো মাম্মা।
এখন আবার ভালোই রোদ বেরিয়েছে, এতক্ষণ বৃষ্টি হলো, মেঘ হলো, এখন আবার রোদ।
ইনু কোথায়?
চলো
এই ধরেছি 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 ধরেছি,
চলো মা,
চলো নিচে চলো।
নিচে চলে এসেছে। রান্না তো বসিয়ে দিয়ে গেছিলাম, এখানে লাউ দিয়ে আলু দিয়ে একটা সবজি হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে আর ডালও হয়ে গেছে। আর যেটা করবো, এখানটাতে আছে মৌরলা মাছ, মৌরলা মাছটা ভাজা করবো, একদম যেটা ওই ক্রিস্পি করে করে না, একদম ছাঁকা তেলে ভাজা ডাল আর মৌরলা মাছ ভাজা আর এই লাউ দিয়ে, মানে যে কোনো একটা সবজি হলেই খুব ভালো লাগে খেতে। আর হয়ে যায় টক ডাল, তার মানে বুঝতেই পারছো কতটা টেস্টি। চলো এখন এটা নামিয়ে নেবো, নামিয়ে তারপরে ইনায়াকে আগে স্নান করাতে যাবো। মাছটা এখন ভাজছি না, যখন আমরা খাবো, ইনু যেহেতু খাবে না, আমরা যখন খাবো গরম গরম একদম মাছটা। সেদিন যে দিদি ইনুকে গিফটটা দিয়ে গেছিলো, এটা দিয়ে ইনা এখন পড়াশুনো করবে, ঠিক আছে? চলে এসো তোমা, চলে এসো, আমরা পড়তে বসি একটু, বসো,
আর এখানকার কি অবস্থা এ দেখো, পুরো ঝাঁপ হয়ে গেছে মনে হচ্ছে।
গোছাবো গোছাবো। এখানে শুধু না, ওয়াশিং মেশিনের ভেতরেও আছে। দেখো ইনুর স্লেট, পেন্সিল, ডাস্টার সবই চলে এসেছে। এই দিকটাতে ABCD লেখা আছে, আর এইদিকে দেখো স্লেট আছে, ছোট্ট ডাস্টারও দিয়ে দিয়েছে, পেন্সিলও আছে। দাঁড়াও দাঁড়াও, আমি দিই, আমি দিই, আমি দিই। এই যে এখানে রাখো কোলের উপরে, এই যে পেন্সিল নাও,
কি করে আগে ABCD পড়বে তো।
আগে লিখুক মামা, এরকম করে ধরতে হয়। দাঁড়াও, আমার দিকে দেখো, ধরো।
Hickory dickory dock, the dog barked at the clock. The clock struck three.
এবার দেখি, এবার এদিকে, এবার লেখো তুমি কেমন করে লিখতে হয় দেখি দি, দাঁড়াও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাঁড়াও।
আচ্ছা মুছছে মুছছে,
এ
এই
কি এসছে? বি, তুমি এখানে দেখো, তুমি এখানে দেখো, বি, হ্যাঁ এখানে সি,
তুই পড়াশোনা করো, আমি আসছি, আমি তুলে আসছি, তুই পড়াশোনা কর।
ডি, ই, এই যে দেখো, এফ, সরো সরো, দাঁড়াও, জি, দেখি, এইচ, I,
পড়াশোনা
হ্যাঁ, জে,
পড়ার ভীষণ চাপ বুঝলি।
কে, এল, এম। পড়ো এখানে, এগুলো লেখো, তুমি লেখো এবার, তুমি লেখো, লেখো লেখো লেখো। বাবা আগে ঝাড় দেবে তো, চলো তো সরো, আপা ঝাড় দেবে, সরো, আপা এসছে, আপা ঝাড় দেবে। ওটো ওটো ঘরে গিয়ে লিখবে, সরো। ওরে বাবারে খুব সুন্দর, ওরে বাবারে।
এবার হিজি হিজি লেখা কি
হ্যাঁ সব হিজিবিজি লেখা।
ওই করেই তো সে আগে টানা শেখে, আগে হিজি হিজি লেখে তারপর লেখা।
ঘড়িতে এখন 1:15 বাজে। ইনু তো এখন ভাত খাবে, তো ইনুর ইয়ে কি দেবো? এই সবজি দিয়েছি, ডাল কি দেবো?
হ্যাঁ ডাল দেবে।
আলু
হ্যাঁ
হয়েছে তোমার? গা মোছানো হয়েছে?
হ্যাঁ, ফ্রেশ করানো হয়ে গেছে, বিট করে বসে আছে, খাবে।
আচ্ছা, এই যে এখানে ডাল দিয়ে দিয়েছি আর দিয়েছি সবজি। কই? ওরে বাবালি, খাবে বলে বসে আছে।
তোমরা তো দেখতেই পেলে ইনায়া কতটা পড়াশোনা করেছে, অনেক পড়াশোনা করেছে। তারপর স্নান করিয়ে দিলাম, আর এখন ইনায়া ভাত খাচ্ছে। আজকে ইনুর রান্নায় রয়েছে ডাল, লাউ আলু একটা সবজি, আর কিছু নেই। এখন আর ডিম দিলাম না, যদি লাগে রাত্রিবেলা একটা দিয়ে দেবো, এখন আর দিইনি ডিম।
ডাল কম হয়ে গেছে, লাগবে? দাঁড়া দেখছি। নাও এটা নাও, একটু ডাল নিয়ে নাও। ইনু একটু ডাল কম হয়ে গেছে মা। ইনুকে এখন ও খাইয়ে ঘুম পাড়াচ্ছে, আর আমি এসেছি ছাদে জামা কাপড়গুলো নিতে। কিন্তু মনে হচ্ছে কালবৈশাখীর মানে মেঘ উঠেছে, এত মেঘ দেখো। বাবারে অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে মেঘ। বাবা ঝড়ও উঠে গেছে আবার।
বাইরে যা মেঘ, কালবৈশাখী তো শুরুই হয়ে গেল, বৈশাখ মাস পড়তে না পড়তেই, মানে এটা একটু লেটে আসে, বাট এই বছর জন্য সবই তাড়াতাড়ি আসছে। কালবৈশাখী ঝড়, ও কি যে ভালো লাগে, ঘন কালো মেঘ, আম মানে আম পড়বে, আম কুড়োনো, এই ফিলিংসটা আস্তে আস্তে এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। যদিও বা এখনকার বাচ্চারা তো এইগুলো পাই না, তবুও মানে ওই যে ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। তো এখানে ভাবলাম ইনায়াকে ঘুম পাড়িয়ে দিয়ে ডাল বসাবো, ওর জন্য সেদ্ধ ডাল করে নিয়েছি, বাট আমাদের জন্য একটু আম ডাল করবো। তো সেটার জন্য দেখো আম কেটে রেখেছি, সমস্তটা রেডি করে রেখেছি, বসাবো তার সুযোগ হচ্ছে না। কিন্তু ঘুমালো না, ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি আর বসিয়ে দিচ্ছি। এখানটায় দেখো একটু দিচ্ছি, এখানে সর্ষে ফোড়ন দেবো, তারপর আমটাকে দিয়ে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে কষিয়ে ডালটা দিয়ে যেরকম ভাবে আম ডাল করে আর কি সেরকমই করবো।
আর বাইরে দেখো অবস্থা, দেখো ওই কত বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি এসছে।
ভালো লাগছে গো। এখন শুধু যদি এক কাপ কফি বানিয়ে দিতে না যেমন তুমি, তাহলে আমি মনে করতাম বেস্ট হাজবেন্ড ফর এভার।
কফি খাবে? ওই এখন কফি, তাহলে আমি ভিজতে ভিজতে দুধটা নিয়ে আসি।
Black coffee দিলেও হবে, কফি।
ওই ওই বিদ্যুৎ চরকা পড়বে, চরকা পড়বে।
এই যে তুমি লাগাও, খেলা করছে।
ইনু কোথায়? ইনু কোথায়? ওরে বাবা, ইনু কোথায় পেলে তুমি ওটা?
কি পেয়েছে?
ওটা কোথায় পেয়েছো দেখি? এ বাবা
যেগুলো আমাদের চোখে পড়ে না, তোর চোখে কি করে পড়ে না?
দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, তুমি কি দেখেছো? আসো দেখো বাইরে এটা কোথায় ছিল, দেখো সবই ওই খপ খুলে দিয়েছে।
কি তো কোথা থেকে পেলো?
দেখো আসো, তবে তো বুঝতে পারবে তুমি। এই যে, এই যে দেখো,
আমি এবার পাগল হয়ে রাস্তায়।
ওই যে ড্রয়ারটা খুলেছে, দেখো।
যাও দাও,
চলো টিভিটা, বাচ্চা টিভিটা না দেখে দেখো, টিভিটা এখানে অন আছে, আর টিভি দেখ ভাল লাগে না ওর।
ওরা টিভি দেখতে ভালো লাগে না। টিভি ও বুঝে গেছে যে টিভি এই জিনিসই এইগুলোই হয়, ইন্টারেস্টিং না। এখনো এইসবগুলো করে। ধর এটা না।
দেখো এইদিকে, ওরে বাবা।
গতদিন মানে আগের দিনই আব্বাই মৌরলা মাছটা বাড়ি থেকে যখন এসেছিল নিয়ে এসেছিল। এবার এটা কি করব কি করবো, যেমন বললো ডাল যখন হচ্ছে ক্রিস্পি করে ভাজা করো, ভাবলাম স্নানের পরে করবো, বাট ইনায়াও ছাড়ছে না। তাহলে চলো টাইম যখন আছে আগে ভাজাটা করে নিই, তারপরে হচ্ছে গিয়ে স্নান করবো। কি করবো, প্রতিদিন বাচ্চা একরকম থাকে না। আজকে একটুখানিও মানে মাম্মি গার্ল টাইপ হয়ে গেছে, মা ছাড়া কিন্তু কিছু চায় না, আর কোলে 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 কোলে, তো থাক কোলেই থাক, কোলেই থাকো তুমি। কে খাবে মা মাছ ভাজা?
মৌরলো মাছ ভাজা, আর বৃষ্টি এখনো কন্টিনিউয়াসলি চলছেই, কিন্তু জোরে জোরে এদিকে ধাক্কা দিচ্ছে, ওপর থেকে জলও ছিটকে ছিটকে এসে পড়ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে বোতলটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, সত্যি বোতলটা খুব ভালো, মানে যখন যতটা প্রয়োজন, এটা তো এইভাবে ঢাললাম, আর স্প্রে করার প্রয়োজন হলে স্প্রেও করা যায়, খুব ভালো, ইউজফুল, ভীষণ ভালো। আমার তো খুব কাজে দিচ্ছে, দেখতেও সুন্দর লাগে। রান্নাঘরে এরকম টাইপের জিনিস থাকলে দেখবে রান্নাঘরের লুকটাও চেঞ্জ হয়ে যায়। আমি তো এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, আমি আবারও লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, যদি মনে করো এই টাইপের কিছু নেবে তোমরা নিতে পারো।
ইনু কিন্তু আজকে সারাদিন আমাদের কোলেই থাকবে। ও মানে একদম কথা দিয়েছে যে আজকে কোল থেকে নামবে না, নামলেই কাঁদছে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন কারেন্ট চলে গেছে। ও ওয়েদারটা যা হয়েছে আজকে, জাস্ট ওয়াও। ভালো লাগছে মামা? হ্যাঁ ভালো। হ্যাঁ ইনুরও কিন্তু ওয়েদারটা পছন্দ হয়েছে। ভালো লাগছে মানে ঠান্ডা হাওয়া। এই যে সুন্দর, এই যে হ্যাঁ দাঁড়া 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 করো, দাঁড়া দাঁড়া করো। কাকে ডাকছো বাবাই? কাকে ডাকছো? দেখো ওই যে ডাকো তো, পাখি। পাখি কোথায়? পাখি, হ্যাঁ পাখি কোথায়? কোথায় পাখি কই? ও বাবা, তাই ওখানে পাখি, ওখানে আছে পাখি। হ্যাঁ ওখানে, হ্যাঁ দিদি। ইনু নিচে নেমে এসো মা। কেন নামবে না? ইনু নামবে না? সরে এসো, নিচে আসো, আসো মা। এই যে হাত দাও, হাত দাও, নিচে আসো। চলো আমার কোলে আসো মা, আমার কোলে আসো। ওই গুটি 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 গুটি।
এই যে এখানটাতে মাছ ভাজাটা কমপ্লিট, খেয়ে দেখো, বড়টাই খেয়ে দেখো ভালো হয়েছে
দেখে টেস্ট কেমন হলো। এখন এইগুলো কি বলতো ওদিকে পাওয়া যাচ্ছে কেন?
কেন?
এখন সব পুকুর ছেড়ছে না।
ও
এই যে কারেন্ট এলো।
রেখে দি, চলো মা।
কি নাম? তুমি খেতে পারবে না এগুলো।
তোমার মা এগুলো পারবে না, কাটা আছে প্রচুর, তুমি পারো খেতে?
যাও যাও যাও, স্নান করে এসো, আমি খুব খিদে পেয়েছে।
আমি স্নান করে আসি। গুড আফটারনুন এভরিওয়ান। এতক্ষণে মানে ইনায়াও ঘুমোলো, স্নান করে এসে আমি টাওয়াল জড়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কারেন্টটা নেই জানো তো, মানে কেন জানি না এবার এত কারেন্ট ডিস্টার্ব করছে, কি বলবো। এখন মনে হচ্ছে এই বাড়িতেও আমাদের ইনভার্টার নিতেই হবে। এবার দেখা যাক কি করছি। এগুলো ঘুমোলো, তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা করবো। চুল টুলগুলো একটু মুছে নিচ্ছি, আর কারেন্টটা নেই না, খুব মুশকিল, কারণ এখন যদি কারেন্ট থাকতো অনেকক্ষণ ঘুমোতো। আশা করি চলে আসবে, এখানে তো আর বেশিক্ষণ ওরকম অফ হয়ে থাকে না। চলো এর মাঝে আমরা আগে খেয়ে নিই, ও ঘুমোচ্ছে যতক্ষণে খেয়ে নিয়ে এই পাহাড়টা পরিষ্কার। আর আজকে রান্না তো জেনেই গেছো, এই যে এখানে লাউ দিয়ে একটা সবজি হয়েছে, এখানে মাছ ভাজাটা তো তোমাদেরকে দেখালামই, আর তার সাথে এখানে ডাল আছে। ও কি সুন্দর ওয়েদার, ডাল আছে আর আচার আছে, তবে আচার প্রয়োজন হবে না, আম ডাল তো টক টক, এটা দিয়েই হবে খাওয়া। চলো মা দিদির সাথে খেলা করবে, আমাদের বাড়ি কারেন্ট নেই, কারেন্ট কখন আসবে তার ঠিক নেই, তাই ইনুকে নিয়ে এসেছি দিদির কাছে একটু খেলা করতে।
এই যে কালকে দেখেছো এটা একটু কালো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে যাবে, একটু হয়, একটু এই বয়সে একটু খেলাধুলো করবে, একটু পড়বে, এরকম একটু আধটু হয়।
নামিয়ে দাও না, এখানে নামিয়ে দাও।
না ওই ঘরে গিয়ে দিই দিদির সাথে, দিদি খেলনা নিয়ে।
দিদি কি উঠেছে?
হ্যাঁ উঠেছে।
ও দিদি, দিদি যা নাচলো,
নো নো বেবি, এটা দেখো না শিখতে হবে তোমাকে, এখানে বসো।
তোমার কিন্তু এই দিদির কাছে নাচ শিখতে হবে।
এই যে কতগুলো দিয়েছে আইসক্রিম, খাও তো মাম্মা আইসক্রিম। দেখেছো দিদি তোমার নিজের খেলনাগুলো দিয়ে দিয়েছে। তাহলে এটা কি নেবে? এটা নাও, ফ্রেঞ্চ ফ্রাই আছে, এটা খেয়ে নাও। আর কিছু? এই দেখো ডলও দিয়েছে তোমাকে, দেখেছো কত ভালোবাসে তোমাকে দিদি। বাবা নিয়ে মশারি, মশারি, হ্যাঁ এইখানে বারাসাত মানে মশা, মশা, এই দেখো মশা।
প্রচুর মশা, প্রচুর। ওরে বাবা, দিদি কি খেলনা দিয়েছে এটা?
দিদি স্কুটার দিয়েছে, তোমার স্কুটার।
হ্যাঁ ওই তো, তুমি পারবে এটা চালাতে পারবে?
তোমার মেয়ে যা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে দেখো। মামা ওর উপরে একটা পা দিতে হয়,
দাও ওখানে একটা পা দাও, ওখানে পা দিয়ে দাও।
এই যে দেখো, এই যে আমি দেখাচ্ছি, এর উপরে একটা পা দে, এর উপরে দে, এর উপরে দে, এর উপরে দে, এর উপরে দে।
ও বুঝতে পারছে না,
এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, দেখ, বসে পড়ে,
ও একবার বুঝে গেলে তখন আর অসুবিধা হতো না।
বসে পড়েছে। এই দেখি, এই দেখ, এই দেখ, এই দেখ, ওঠো মা, ওঠো, এইভাবে চালায় না, দিদি চালিয়ে দেখাচ্ছে, দেখো। শোনো শোনো, দিদি চালিয়ে দেখাচ্ছে, দেখো দিদি দেখিয়ে দিচ্ছে, দেখো।
চলো দিদি চালিয়ে তাকিয়ে দিচ্ছে দেখো। হুম
দাদারা তো ওই দিকে বাড়ি করছে, একদমই এই রাস্তায় গিয়ে সোজা। আর এখন আপাতত এই বাড়িটাতে রেন্টে আছে, কিন্তু বেশ ভালো না বাড়িটা, সামনে এতটা ফাঁকা জায়গা।
হুম, সুন্দর সুন্দর
আমাদের এরকম হলে একটু ইনায়া খেলাধুলো করে, যাই হোক অসুবিধা নেই, এখানে এসে বাড়ি বাড়ি ব্যাপার আছে।
খেলাধুলো, একটা বাড়ি বাড়ি ব্যাপার আছে।
ও বেল গাছ নাকি এটা? বেল ধরেছে তো,
হুম, আমরা তো বেল খাপ খেতে আসতে বলেছিল আজকে।
তাই বেল পেকে গেছে দেখো, আমও আছে।
হ্যাঁ, কাঁঠাল আছে।
তাহলে আম, পিন্টুদা তাহলে আমও খেতে পারবে, তাই তো? এবার আম আছে, কাঁঠাল আছে, এঁচড় হয়েছে, যা ভালোই হলো।
ওই যে ওই সাইডে কাঁঠালও আছে, ইঁচড় হয়েছে, তাই না?
ও তোমরা অনেকেই বলবে যে হঠাৎ করে মানে কোথায় চলে গেছে কিছুই বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি আমরা যেই বাড়িতে এসেছি একটা দাদার বাড়িতে, জামানের হোস্টেলের হচ্ছে একটা সিনিয়র দাদা, একসাথে হোস্টেলে থাকতো। তো ওই দাদারা হচ্ছে গিয়ে বাড়ি করছে সামনেটাতে, আর এখানটাতে আপাতত রেন্টে আছে, কারণ মেয়ের স্কুলের জন্য। যার নাচ তোমরা দেখেছো, আফিয়া নাচ।
তুমি জানো? হ্যাঁ, তুমি জানো পিন্টুদার বাড়ি কোথায়?
কোথায়?
আমাদের ওইদিকে, তরুণীপুরের ওইদিকে।
হ্যাঁ জানি তো, আজকেদের বাড়ি ওখানে, আজকেদের বাড়ির ওইদিকে তো, হ্যাঁ জানি তো সেটা।
হ্যাঁ হ্যাঁ।
না আগেও আমাদের সাথে আলাপ হয়েছে, অনেকদিনই অনেকবারই হয়েছে, বাট তোমরা কখনো দেখোনি।
তারপরে আমাদের বাড়িতে গেছিল যে আমার বিয়েতে, ইনায়ের জন্মদিনে।
হ্যাঁ ইনায়া জন্মদিনে সবকিছুতেই থাকে। বাড়িতে তো আমরা চলে এসেছি, কিন্তু বাড়ির অবস্থা কি মা, আজকে যদি মা কারেন্টটা না আসে কি হবে? আজকে আমাদের সাথে না মানে দুপুরবেলা থেকে কি বলবো একটা মহা বড় সমস্যায় আমরা পড়েছি। মানে দুপুরবেলা তোমাদেরকে তো বললাম এই কারেন্ট চলে গেছে, আমরা বলছি ঠিক আছে এমনি হয়তো ঝড় বৃষ্টি হয়েছে তাই জন্য কারেন্ট চলে গেছে।
আসে না, আসে না, আসে না, বিকেল 5টা হয়ে গেল আসে না। তারপর আমরা পাশের বাড়িতে ফোন করলাম, ওদের বাড়িতেও কারেন্ট নেই। তো তার মানে বুঝলাম যে তাহলে সবার সমস্যা। তো ওই দিদি আমাকে বলে যে সবার নয়, এই পোস্ট থেকে আমাদের এই তিনটে বাড়ি বা যে কটা বাড়ি গেছে সে কটা বাড়ির সমস্যা। এখানে মানে পোলের ওপর পাখি বাসা করেছে, পাখি বাসা করেছে, কানেকশনটা লুজ হয়ে গেছে।
মামা ওটা মুখে দিও না, মুখে দিও না। আর এটা দেখবে এই বর্ষার সময় হয়, এর আগে একবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার হয়েছে, তখন ইনু হয়নি বলো তখন না,
না ইনু তখন হয়নি, তখন আমরা নতুন নতুন এসেছি এখানে।
হ্যাঁ এখানে তো ওরকম সমস্যা হয়েছিল। আবার এখন কারেন্টের অফিসে অনলাইনে কমপ্লেন করা হলো, অনেক কিছু করা হলো। এবার দেখা যাক কখন কি হয়, আদৌ কারেন্টটা কখন আসবে। মানে আমাদের এই তিনটে বাড়ির শুধু সমস্যা, সবার সমস্যা এটা না। তাই জন্য সমস্যাটা সবার হলে ব্যাপারটা কি হয়, সমাধান হবে এটা আমরা জানি, বাট যখন ওই তোমার বাড়ি বা গুটি কয়েক একটা দুটো বাড়ির সমস্যা, তখন সমাধান করাটা খুব ডিফিকাল্ট। দেখা যাক কি হয়, কখন আসে বা কখন ঠিক করে।
তিনটে বাড়ি তিনটে বাড়ি নেই, এখানে তো নিউট্রালে ফেস দেখা, ওরা সাইয়ে দেখায়।
আমার মনে হচ্ছে ওই দিকটায় না হয়েছে, এই দিকে সমস্যা,
ওইদিকে
ওইটারই সমস্যা, ওটা থেকে ওটাই চিড়িক মারছিল,
হ্যাঁ চলে এসছে। আপনারটা জ্বলেনি?
উফ, মনে হচ্ছে যেন আমরা আগের যুগ থেকে এই যুগে এলাম। অফিস থেকে লোক এসে ঠিক করে দিয়ে গেল, বাড়িটা আলো আলো, এতক্ষণ অন্ধকার হয়েছিল। আর ইনু ওই না অন্ধকার জিনিসটা একদম পছন্দ না, প্রচুর লাইট লাইট প্রয়োজন। এখন ভালো লাগছে?
এরম লাগছিল আগে।
এখন ভালো লাগছে?
এই
এসে এসে ইনায়া তো ওই ঘরে আছে, ওই জামানো ওই ঘরে আছে। আমি নাকি একটু লিকার চা খাই, এখানে তো কফি খেলাম, তবুও মানে আজকে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, চা খাওয়ার জন্য আবার মনটা ছটফট করছে। তো এখানটাতে আমি বসিয়ে দিয়েছি, লিকার চা করছি, একটু আদা দিয়ে সুন্দর করে একদম হালকা।
ইনুর জন্য একটু করছো লিখার চা
কেন
চা চা করছে এখনই।
না, ইনু মুড়ি খাচ্ছে, শুকনো মুড়ি খা, একটু পরে ভাত খাইয়ে দেবো ওকে আজকে।
পটি হচ্ছে, হ্যাঁ পটি হচ্ছে,
পটি হবে ওর, থাক অসুবিধা নেই, ডাইপার আছে,
করো করো পটি করো পটি করো।
করে নাও মা। মানে ও যতটা না করবে তুমি আরো ওকে একটু বেশি করাবে। করি দেখো রাত্রি 8টা বাজে, আর মানে কি বলবো না, বিকেলের পর থেকে তো দেখলে এমন হযবরল হয়েছিল না, লাঞ্চ করতে পেরেছি ঠিক করে, মানে কোনো কিছু তৃপ্তি সহকারে হয়নি। তো একটু বসে চা খাই, তারপরে আজকে দুপুরবেলা যা ছিল সেগুলোই আছে। এমনকি বললাম রাতে কি কিছু রান্না করবো, বললো ডিম ভুজিয়া করে দেবে। ভাবছি একটু সরু সরু করে আলু কেটে আর ডিম একসাথে করে দিলে তাহলে আলু ভাজাও হয়ে গেল, এগ ভুজিও হয়ে গেল, ওটাই করে দেবো, ওটাও ইনায়াও খাবে, আমরা ওটা দিয়েই খেয়ে নেবো। দাদার আজকে বার্থডে, তুমি উইশ করেছো? হ্যাঁ, যদিও বা আমরা সকালে উইশ করে দিয়েছি। কই আয়ান কই?
আমরা তো একবার করেছি, আবার করব।
ওলে বাবা লে, কই ফটো পাঠাইনি তো আয়ান?
ওটা আব্বুর মোবাইল, আব্বু বাজারে।
আচ্ছা, কেক কাটিং হয়ে গেছে?
কেক কাটিং সবকিছু কমপ্লিট।
ওরে বাবা, এত এত তাড়াতাড়ি কইসা মশাইটাকে ঘুমিয়েও পড়েছে।
বিশাল খেলা দেখো। বিরিয়ানি খেয়ে বলছে আম্মু এইখানে হ্যান্ড ওয়াশটা নিয়ে এসে, আমি আর উঠতে পারছি না।
ওরে বাবা,
কেন কতটা বিরিয়ানি ক প্লেট খেয়েছে?
তিনটে বাচ্চা 3 প্লেট বিরিয়ানিতে খেয়ে উঠতে পারিনি, তিনজন পাঁচজন খাওয়ার পরেও এখন আছে।
কেন কতটা বিরিয়ানি দিয়েছে
happy birthday Ayan, many many happy returns of the day. কিন্তু ডে তো কমপ্লিট হয়ে গেছে। কি কি করলে আজকে সারাদিন?
সকালে উঠে বলছে আজকে কিন্তু আমার হ্যাপি বার্থডে, আজকে আমার বকবে না, আজকে কিন্তু আমি
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, এটা তো একদম ঠিক বলেছে আয়ান। বার্থডের দিন পড়াশোনাও করতে নেই, বার্থডের দিন যত দুষ্টুমি করো মামা পাপা বকবেও না।
দেখো আয়ান, ইনু ইনু দেখো কেমন করে
সারাদিন ক্রিকেট খেলেছে আজকে।
খুব ভালো হয়েছে। আজকে পড়তেও বসবে না কিন্তু, আজকে ছুটি।
দেখি।
তারপরে হচ্ছে বৃষ্টি আসলো, ছাতা নিয়ে বাইরে গেল, আবার ওইখানে সেই বেঁধে দিয়েছে, বলছে আম্মু এখানে একটু খেলা করবো। সকালবেলা উঠেই পানিতে ভিজে নিল কিছু সময়।
মানে আজকে সব খুললাম খুললাম তাই তো?
আজকে সব সার,
হ্যাঁ,
আজকে সব সার না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ফুল মজা। কিন্তু আমি বলছিলাম বারাসাতে আসতে, এখানে আসলে আমরা সবাই মিলে বার্থডে সেলিব্রেট করতাম, কিন্তু সেটা হলো না।
কিন্তু হ্যাঁ সোমবার থেকে এক্সাম আছে, ওই জন্য হলো না।
ঠিক আছে, অসুবিধা নেই, আমরা হচ্ছে পোস্ট বার্থডে সেলিব্রেশন করব। ঘড়িতে এখন 10:45 বাজে। ইনায়া ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাবো। আর আজকে কি হলো জানো, আমি তো ভেবেছিলাম যে ইনায়াকে টক ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো, কারণ দুপুরবেলা ওর জন্য যে সেদ্ধ ডালটা করেছিলাম সেটা শেষ হয়ে গেছিল। বাট ওই যে মানে বাচ্চাদের খাবার একটু চেঞ্জ করলে সেটা যে কতটা ওরা ভালোভাবে অ্যাকসেপ্ট করবে সেটা বোঝা খুব মুশকিল। তো সেটা দিয়ে খেলো না, তাই আবার আমাকে করতে হলো খিচুড়ি, যেটা একটু বেশি করে করেছি, আমাদেরও খিচুড়ি হয়ে যাবে, আর ভাত আছে একটু একটু করে হয়ে যাবে, ডাল রয়েছে, সবজি রয়েছে, আর ডিমের পোচ করে নিচ্ছি। আর এর সাথে সাথে আজকে তোমাদের সাথে একটা বড় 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 গুড নিউজ শেয়ার করে দিই, কারণ রনির বিয়ে তো বলছিলাম next month, next month, next month, হ্যাঁ ফাইনালি ডেটটা ফাইনাল হয়ে গেছে। সেটা হচ্ছে গিয়ে ওর বিয়ে হচ্ছে 16 নভেম্বর চলে আসছে, 16ই মে, আর রিসেপশন হচ্ছে 18ই মে। তো এরকমই আছে। তার আগে তো হলদির অনুষ্ঠান থাকবে, মেহেন্দি থাকবে, মেহেন্দি সরি মেয়ের বাড়িতে, আমাদের বাড়িতে হবে না। আর তো আমাদের বাড়িতে প্রোগ্রাম হচ্ছে 15 তারিখ হবে গায়ে হলুদ, 16 তারিখ বিয়ে, 17 তারিখটা গ্যাপ রেখেছে, 18 তারিখ হচ্ছে রিসেপশন। এবার শুরু হয়ে যাবে শপিং, কেনাকাটা, এই সমস্ত কিছু চলতে থাকবে। ব্লগগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। টাইম একদম হাতে একদমই কম রয়েছে, একদম কম মানে একদমই কম, যত তাড়াতাড়ি পুরো ব্যাপারটা হয়ে যাবে। বলে না জন্ম মৃত্যু বিবাহ, এটা কিন্তু পুরোপুরি উপরওয়ালার হাতে, মানে এখানটাতে চাইলেও আমরা কিছু করতে পারি না। অনেক সময় দেখা যায় না এক সপ্তাহের মধ্যে বিয়ে কমপ্লিট হয়ে যায়, এরকম কিন্তু হয়ও। মানে এটা এটা আমি না পার হয়েছিল না গো, আমরা গল্পও শুনেছি 15 দিনের মধ্যে,
ও বাবা, আমি না তো আশাবুল ভাই এসেছিল ছুটিতে, ওই ব্যাস ওইটুকুতে
তাহলে ভাবো 15 দিনের মধ্যে দেখাশুনো হয়েছে, দুই বাড়ি থেকে আশীর্বাদ হয়েছে, বিয়ে হয়েছে, রিসেপশন হয়েছে।
মাথা খারাপ হয়ে গেছিল ওই সময়।
তাহলে ভাবো এটাই হচ্ছে কি ব্যাপার। অনেকে অনেক রকমের মন্তব্য করছো, কিন্তু এগুলো পুরোপুরি ভুল। কারণ কি বলতো, হয়তো সম্পূর্ণটা তোমরা জানো না, অযথা মানে অনুমান করছো, কিন্তু না জেনে অনুমানটা কিন্তু সবসময় ঠিক হয় না। এটা পুরোপুরি দেখাশুনো করেই হচ্ছে। তো খুব ভালো, ওদের জন্য দোয়া করো। আর এর সাথে আরো একটা কথা না বলে পারলাম না, দেখো রনির সাথে যা লুবনার বিয়ে হয়ে মানে বিয়ে হচ্ছে যে, তো সে তো অবশ্যই খুব একটা মিষ্টি মেয়ে, আর ওদের জড়িটা তো আল্লাহ বানিয়ে রেখেছিল, তাই ওদের সাথে ওদের হচ্ছে। আর এক্ষেত্রে টেনে আবার নিয়ে আসছো আমার ভাইকে কেন? দেখো মানে জড়ি মানে কার সাথে কার মেলাবে সেটা কিন্তু আমাদের হাতে নেই, এটা কিন্তু উপর আল্লাহ সৃষ্টি করেছেন এবং আল্লাহ এটাকে বেঁধে দিয়েছেন। হ্যাঁ, হয়তো আমাদের মাধ্যমে হয়, তো এটা আল্লাহরই ইচ্ছে ছিল যে আমার ভাইয়ের সাথে তাব্বুর বিয়ে হবে, এখানটাতে আমাদের কোনো হাত ছিল না। হ্যাঁ, আমরা হচ্ছে তার মাধ্যম বা বলতে পারো যে আমাদের মাধ্যমে বিয়েটা হয়েছে, এটাই কিন্তু জড়ি মিলিয়েই রেখেছিলেন। তাই কার সাথে কার বিয়ে হবে বা কি হবে সেটা কিন্তু পুরোপুরি মানে হচ্ছে আমাদের উপর আল্লাহর হাতেই থাকে। তো এটা নিয়ে আমার মনে হয় যে অযথা জাজ করাটা ঠিক নয়, কারণ প্রতিটা মানুষ সুন্দর, প্রতিটা আল্লাহর সৃষ্টি আমরা সকলেই, তো সবাই সুন্দর। তো চলো এটা নিয়ে আর আশা করছি যারা বোঝা ঠিক বুঝেছো, আর যারা না বোঝে তাদেরকে যতই মানে বলতে থাকি না কেন তারা বুঝবে না। তবে এটাই বলে থাকি যে আসছে মানে পরের মাসে মে মাসে ব্যাক টু ব্যাক প্রোগ্রামগুলো আছে, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, আমরাও খুব মজা আনন্দ করতে চলেছি, কেউ মিস করবে না ব্লগগুলো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। ও আজকে আবার আয়ানের জন্মদিন ছিল, তোমরা সকলে ওর জন্য অনেক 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 দোয়া করো, ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের মানুষ হয়, আর ও যেন ওর আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে, সুস্থ সবল থাকতে পারে, ওর জন্য তোমরা সবাই মিলে দোয়া করো। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, আর পারলে একটু আয়ানকে বার্থডে উইশও করে দিও। আর আমরা আরেকবার আয়ান তো ব্লগটা দেখবে, সবাই মিলে উইশ করে দিই হ্যাপি বার্থডে আয়ান। আর আজকে তো হলো 18ই এপ্রিল, আয়ানের জন্মদিন হচ্ছে 18ই এপ্রিল। আর এর সাথে সাথে না মানে 18ই এপ্রিলটা আমার কাছে খুবই শুভ। এই দিনটার সাথে আমার আরো একটা স্মৃতি জড়িয়ে আছে, সেটা হচ্ছে আমার জীবনের অনেক সুন্দর সুন্দর মানে আমার জীবনের অনেকটা বড় স্মৃতি। তাই জন্য মানে কি বলতো, হ্যাঁ এক তো আয়ানের জন্মদিন, এটা তো অনেক স্পেশাল আমাদের কাছে, আর আরো স্পেশাল কেন জানো, বলবো যেমন
বলে দাও।
কারণ 18 তারিখই আমরা জানতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি। হ্যাঁ আমরা অনুমান করছিলাম, বাট সেই দিনই আমরা মানে টেস্ট একটা কিট দিয়ে টেস্ট করেছিলাম, তো সেদিন সকালবেলায় আমরা জানতে পেরেছিলাম সুখবরটা, এই যে গুড়িটা আসার।
মাম্মা এই যে দেখে নাও, না গুড নাইট না, গুড নাইট না। তুমি যে আসবে, হ্যাঁ, তোমার যে গুড নিউজ, তুমি যে আমাদের কাছে আসছো সেটা আমরা জানতে পেরেছিলাম আজকে।
এটা আমরা আজকে 18ই এপ্রিলই জানতে পেরেছিলাম, তাই জন্য 18ই এপ্রিলটা আমার কাছে মানে একটা অনেক বড় ডে, কারণ দুটো প্রিয় মানুষ আমার কাছে এসে, দুটো প্রিয় মানুষের দিন এটা বলতে পারো। তো চলো আর বেশি কথা বলছি না, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.